ভারতের কাছে রীতিমতো জিম্বাবুয়ে দলে পরিণত হলো পাকিস্তান। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভারত পাকিস্তান লড়াই না, এ যেন ভারতের সঙ্গে জিম্বাবুয়ের লড়াই। দর্শক, একটা সময় ছিল ভারত পাকিস্তান লড়াই মানেই মাঠে থাকতো উত্তেজনা, উন্মাদনা। তবে এশিয়া কাপের এবারের আসরে দেখা গেল ভিন্ন চিত্র। উল্লেখ্য যে এশিয়া কাপের উত্তেজনাপূর্ণ ভারত পাকিস্তান ম্যাচে শুরুতে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় পাকিস্তান। অবশ্য ব্যাটিং বেছে নিলেও ব্যাট হাতে সুবিধা করতে পারেনি পাক ব্যাটাররা। প্রথম ওভার থেকেই উইকেট হারায় দলটি। স্কোরবোর্ডে কোনো রান না করেই প্রথম ওভারেই শূন্য রানে আউট হন সাইম আয়ুব। এরপর দ্বিতীয় ওভারে বুমরার শিকার মোহাম্মদ হ্যারিস। স্কোরবোর্ডে মাত্র ছয় রান সংগ্রহ করতেই দুটি উইকেট হারিয়ে যায় পাক ব্যাটারদের। আর এখান থেকেই ছন্দপতনের গল্প শুরু পাকিস্তানের। নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে একেবারেই ব্যাকফুটে চলে যায় পাকিস্তান। ওয়ানডে স্টাইলে ব্যাট চালানো ও নিয়মিত বিরতিতে উইকেট হারানো, একটা সময় মনে হচ্ছিল পাক ব্যাটাররা একশো রানের গণ্ডিও পেরোতে পারবে না। তবে সেই দিকে শাহিন শাহ আফ্রিদির ষোলো বলে তেত্রিশ রানের ঝড় ইনিংসের ওপর ভর করে নির্ধারিত বিশ ওভার শেষে টেনে টুনে একশো সাতাশ রানের সম্মানজনক স্কোর সংগ্রহ করে পাকিস্তান। জবাবে তুলনামূলক ছোট লক্ষ্য তাড়া করতে নেমে পাকিস্তানকে রীতিমতো প্রথম থেকেই ব্যাটিং তাণ্ডব চালাতে থাকেন ইন্ডিয়ার ব্যাটাররা। পরবর্তীতে শুভমান গিল দ্রুত দশ রানে আউট হলেও এরপরে আর কোনো প্রতিরোধই গড়তে পারেনি পাকিস্তানি বোলাররা। ইন্ডিয়ার হয়ে ঝড় ইনিংস খেলেন অভিষেক শর্মা। আউট হওয়ার আগে খেলেন তেরো বলে একত্রিশ রানের বিধ্বংসী ইনিংস, আর যার ফলে পাকিস্তানকে রীতিমতো জিম্বাবুয়েন দলে পরিণত করে পাহাড় সমান বিশাল জয় পেয়ে আগেভাগেই সুপার ফোর নিশ্চিত করে ফেলল ভারত।